সো গাইস, তুমিও কি পুলিশ অফিসার হতে চাও? তাহলে আজকের ভিডিও কন্টিনিউ দাও, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top five high graphics police officer game দেওয়া চলেছি, যেগুলো গেম গাইস তুমি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। কেননা গাইস তুমি এগুলো গেমের মধ্যে পুলিশের যতগুলো রুল প্লে আছে সবগুলো রোল প্লে করতে পারবে। এগুলো গেমের মধ্যে তুমি চাইলে অনলাইনে, তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড তোমার ফ্রেন্ডের সাথে খেলতে পারবে। এগুলো গেমের মধ্যে তুমি কথা বলতে পারবে। লাইক অনেক ধরনের ইন্টারেস্টিং কিছু ফিচার আছে এই পুলিশ গেমের মধ্যে। আশা করি গাইস তুমি যদি বাংলাদেশের মতো করে পুলিশ গেম খেলতে চাও তাহলে আজকের ভিডিও কন্টিনিউ দেখছো, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে যে গেমগুলো দেখা চলেছি এগুলো প্রত্যেকটা গেম তুমি চাইলে তোমাদের ফোনে ডাউনলোড করে খেলতে পারবে। আমার কাছে প্রত্যেকটা গেমের গ্রাফিক্স বলো, গেমের স্টোরি বলো, মানে সব এভরিথিং ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সকলে তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো গাইস এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি ভিডিওটা কন্টিনিউ ধৈর্য ধরে দেখবা, তাহলে মূলত তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না থাকো হিট the like button. তো চলো শুরু করা যাক গাইস আজকের ভিডিও। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে police officer simulator. So guys তুমি যদি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলো, এই গেমটির মধ্যে লাইক তুমি হবে একজন পুলিশ অফিসার। পুলিশ অফিসার হয়ে বিভিন্ন সিটি টহল দিবে। এই গেমটির মধ্যে শুধু গাড়ি চালানো নয়, গেমটির মধ্যে একজন পুলিশ অফিসারের যতগুলো কাজ আছে সবগুলো কাজ করতে হবে, মিশন কমপ্লিট করতে হবে। গেমটির মধ্যে যে ক্রাইম স্পট আছে সেই স্পটে যে তোমাদের বিভিন্ন সিচুয়েশন বুঝতে হবে। গেমটির মধ্যে তুমি প্লেন চালাতে পারবে, গেমটির মধ্যে হেলিকপ্টার চালাতে পারবে, গেমটির মধ্যে বিভিন্ন মিশন আছে যেগুলো মিশন খেলতে পারবে, পুলিশের বিভিন্ন র্যাঙ্ক বেস আছে, আরও যে লাইক ইন্টারেস্টিং কিছু জিনিসপত্র আছে। গাইস তুমি যখন গেমটি খেলবে অ্যাকচুয়াল গেমের সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। আমার কথা যদি বলি গাইস পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। তুমি যদি গাইস এই গেমটি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো অ্যাকচুয়াল রিয়েল লাইফের পুলিশের একটা ফিলিংস হবে এই গেমটি ডাউনলোড করে খেলার পর। পার্সোনালি যেহেতু আমার কাছে অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমরা সকলেই গেমটি ডাউনলোড করে খেলে অনেক মজা পাইবে। তো I think আশা করি গাইস তোমরা সকলেই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে মাত্র ছিয়ানব্বই এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস এখান থেকে তোমার একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা তোমাদের কাছে কোন গেমটা অনেক ভালো লাগছে। তো চলো দেখা যাক আমাদের পরবর্তী গেমগুলো সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে police cup simulator gang war. Actually guys তোমাদেরকে এই গেমটা সম্পর্কে কী বলবো, এই গেমটা আমি নিজে পার্সোনালি ডাউনলোড করে খেলি এবং আমার কাছে অনেকটাই ভালো লাগে। তোমরা যারা এই গেমের গেম প্লে ভিডিও দেখতে চাও তোমরা চাইলে আমাদের সেকেন্ড চ্যানেলে দেখতে পারো। এই সেকেন্ড চ্যানেলে মূলত আমরা এই গেমটা নিয়ে গেম প্লে ভিডিও একটা সিরিজ চালু করছি এবং সেই সিরিজে মূলত এই গেমটা এ টু জেড দেখানোর চেষ্টা করি। তো আশা করি গাইস তোমরা যারা এই গেমটি ডাউনলোড করে খেলবে যদি কিছু না বুঝে থাকো অবশ্যই তোমরা সেকেন্ড চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো, ঠিক আছে। তো সেকেন্ড চ্যানেলের লিঙ্ক কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করছিলাম মাইনক্রাফটে, তুমি সেই পোস্টে গিয়ে মূলত সেকেন্ড চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারবে, ঠিক আছে। তো যাই হোক অ্যাকচুয়ালি এই গেমের সম্পর্কে তোমাদেরকে ছোট্ট করে যদি বলি, গেমটির মধ্যে তুমি সবগুলো মিশন করতে পারবে, মানে তুমি একজন পুলিশ অফিসার হিসেবে যা মিশন দরকার মানে সব কিছু মিশন পেয়ে যাবে। লাইক তুমি সিটির মধ্যে পুলিশের গাড়ি নিয়ে ঘোরাঘুরা করতে পারবে, বিভিন্ন ক্রাইম স্পটে যে মূলত ক্রাইম সিচুয়েশনে মূলত ক্রাইম সিচুয়েশনে গিয়ে তুমি হ্যান্ডেল করতে পারবে। গেমটির মধ্যে আছে তুমি চাইলে একজন অফিস মানে গেমটির মধ্যে তুমি আসামি ধরতে পারবে, গেমটির মধ্যে তোমার প্রমোশন হবে, বিভিন্ন দামি দামি গাড়ি নিয়ে ঘুরতে পারবে। আর যদি লাইক গাইস কি অন্য ধরনের ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। লাইক তুমি বিভিন্ন মানুষের গিয়ে মানে চেক আপ করতে পারবে কী কী নিয়ে যাচ্ছে, মানে কী কী করে না করে, সবগুলো ফিচার আছে। আর বাদে গেমটির মধ্যে তোমার নিজস্ব বাড়ি থাকবে, এরকম কিছু ফিচার দেওয়া হয়েছে যা এক কথায় বাংলাদেশের মতো অনেক কিছুই মজা দেওয়া যায় এই গেমটির মধ্যে। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। আর গাইস কী জানি বলতেছি উল্টাপাল্টা গেমের মধ্যে, তো যাই হোক তোমরা একটু ক্ষমার দৃষ্টি দেখবা, ঠিক আছে? তো I think আশা করি গাইস তোমরা সকলেই এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। আরও অনেক ইন্টারেস্টিং ফিচার আছে গেমটির মধ্যে, তুমি যা হয়তো গেমটি খেললে আশা করি বুঝতে পারবে। তো গাইস এই গেমটির সাইজের কথা এক্স্যাক্টলি আমার মনে নাই, কারণ গেমটি অনেক আগে ডাউনলোড করছিলাম। তোমার যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবে। এই গেমটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে। তো চলো দেখা যাক গাইস আমাদের পরবর্তী গেমটি সম্পর্কে। তো যাই হোক গাইস তোমাদের তিন নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে patrol police officer game. Actually guys আমি যেটা মনে করি সেটা হচ্ছে তোমরা যারা এই গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে একটা পুলিশ ইন্সপেক্টর একটা ফিলিংস দিবে এই গেমগুলো খেলার পর, মানে একটা পুলিশ অফিসারের যেরকম একটা ফিলিংস থাকে এরকম একটা ফিলিংস দিবে বা এরকম একটা ভাইব দিবে তোমরা এই যদি গেমগুলো খেলো। তো এই গেমটি সম্পর্কে গাইস তোমাদের কী বলবো, তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে লাইক তুমি একজন পুলিশ অফিসার থাকবে, পুলিশ অফিসার থাকাকালীন বিভিন্ন মানুষকে চেক করতে পারবে, মানুষে কী করে কী জব করে, মূলত গাড়িগুলো মানে স্ক্যান করতে পারবে, মানে গাড়িগুলো চেক করতে পারবে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও কত ইন্টারেস্টিং মজাদার একটা গেম। আমার কথা যদি বলি গাইস আমার কাছে প্রত্যেকটা গেম ইন্টারেস্টিং মজাদার লাগছে গাইস। আশা করি তুমি যদি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে তুমি যে পুলিশ অফিসার থাকবে তুমি চাইলে যে কোনো মানুষকে অ্যারেস্ট করতে পারবে, তুমি চাইলে যে কোনো মানুষকে মূলত আসামি বানিয়ে ফেলতে পারবে। আর ওই গেমটির মধ্যে যে বিভিন্ন আসামি ক্রাইম স্পট থাকবে সেই ক্রাইম স্পটে যে তোমাদেরকে আসামি ধরতে হবে। আর যে লাইক অনেক ধরনের ফিচার আছে গাইস গেমটির মধ্যে, যেগুলো গেম গাইস তুমি যদি তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলো আশা করি তখনই তুমি এই গেমগুলো সম্পর্কে বুঝতে পারবে এবং এইগুলো গেম খেলে অনেক মজা পাইবে। তো I think আশা করি গাইস তুমি গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গেমের সম্পর্কে না বুঝে থাকো অবশ্যই তোমাদের রিকমেন্ড করবো এগুলো প্রত্যেকের গেম একবার ডাউনলোড করে খেলে দেখবা, আশা করি গেমগুলো সম্পর্কে বুঝতে পারবে এবং এবং গেমগুলো খেলে অনেক মজা পাবে, ঠিক আছে? তো I think আশা করি গাইস গেমগুলো সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে একশো পঁচিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটি গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তো চলো দেখা যাক আমাদের পরবর্তী গেমটি সম্পর্কে। সো গাইস তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে city police car simulator. So guys আজকের ভিডিও তোমাদেরকে যতগুলো গেম দেখা চলেছি এগুলো প্রত্যেকটা গেমে মূলত একটা চেয়ে একটা কম না, সবটি গেমে মূলত এভরিথিং এবং সবটি গেমে অস্থির। তোমরা যারা এখান থেকে যে কোনো যে একটা গেম খেলো আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, কারণ গাইস এগুলো অনেক রিসার্চ করার পর গেমগুলো নিয়ে আসছি, যাতে করে তোমরা যদি একটা গেম ডাউনলোড করে খেলো যাতে করে তোমাদের কাছে অনেক গেমটা খেলতে অনেক ভালো লাগে, এরকমভাবে গেমগুলো বাছাই করে নিয়ে আসছি।
তো আশা করি গাইস তুমি যদি দুই নাম্বার গেমটা খেলো, আশা করি তুমি একটা রিয়েল লাইফের একটা পুলিশের ফিলিংস হবে এই গেমটি খেলার পর। কেননা গাইস এই গেমটির মধ্যে তুমি রিয়েল লাইফে একটা পুলিশ ক্যারেক্টার থাকবে, সেই ক্যারেক্টার নিয়ে মূলত গেম প্লে করতে হবে। আর তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে আছে একটা ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে তোমাদেরকে সিটির মধ্যে মূলত টহল দিতে হবে, বিভিন্ন ক্রাইম স্পটে যে আসামি ধরতে হবে। গেমটির মধ্যে দামি দামি স্পোর্টস কার আছে, তুমি চাইলে সেগুলো কার কিনতে পারো। গেমটির মধ্যে আছে ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারো। গেমটির মধ্যে আছে মূলত ট্রেনিং ম্যাট, মানে ট্রেনিং মোড আছে, তুমি চাইলে ট্রেনিং করতে পারো। গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে, যা হয়তো তুমি গেমটি যখন খেলবে আশা করি ফিচার সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। গেমটির মধ্যে ইন্টারেস্টিং কিছু মিশন আছে, তোমার সর্বপ্রথম মিশনগুলো খেলতে হবে। তো I think আশা করি গাইস তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে দুইশো বাইশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমে ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস তুমি নাম্বার ওয়ান গেমটা দেওয়ার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিতে থাকো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক গাইস আমাদের এক নম্বর গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটা রাখছি সেই গেমটা হচ্ছে Police Simulator Car Patrol. So guys তোমাদেরকে যদি মোবাইল সম্পর্কে একটা পুলিশ গেমের কথা বলি, ওয়ান অফ the best এবং সেরা যদি কোনো গেম হয়ে থাকে আজকের ভিডিওতে, তাহলে তোমাদেরকে বলবো এই এক নম্বর গেমটার কথা। এখান থেকে সবটি গেমে অস্থির, কিন্তু স্পেশাল হিসেবে যদি কোনো গেম বাছাই করতে বলো তাহলে তোমাদেরকে এক নম্বর গেমটার কথা বলবো। কেননা গাইস অ্যাকচুয়াল তোমরা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, এক নম্বর একটি গেম প্লে ভিডিও। তো এই গেমটার কথা কী বলবো, কিছু বলার মতো নাই। তোমরা যারা অ্যাকচুয়াল গেমটা খেলবে তারাই তো বুঝতে পারবে এই গেমটা রিয়েলিস্টিক কত গ্রাফিক্স হয়েছে, গেমটার মধ্যে কতটা রিয়েলিস্টিক একটা ভাইব দিয়ে গেমটি যখন খেলা যায়, ঠিক আছে। তো আশা করি গাইস তুমি যখন খেলবে গেমটির মধ্যে পেয়ে যাবে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে যদি কার কিছু উল্টাপাল্টা থাকে তুমি চাইলে ফাইন দিতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে আসামি ধরতে পারবে, তুমি চাইলে বিভিন্ন আসামি অ্যারেস্ট করতে পারবে, তুমি গেমটির মধ্যে যে কোনো মানুষকে চেক আপ করতে পারবে। আর যদি লাইক অন্যান্য ফিচার আছে, লাইক তোমার যখন প্রমোশন হবে, বিভিন্ন প্রমোশন হবে গেমটির মধ্যে, আরও ইন্টারেস্টিং কিছু ফিচার আছে গাইস। তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। আর যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও, যা রিয়েলিস্টিক গ্রাফিক্সের কারণে তোমরা গেমটা খেলতে আরও অনেক ভালো লাগবো। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথাই তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে ওয়ান জিবি এমবি আর গেমটি সম্পূর্ণ অফলাইনে তুমি চাইলে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। এগুলো গেমের মধ্যে অনেক ধরনের ফিচার থাকতে পারে, সেটা আমি বলে বলছি না মনে হয়। তো তোমরা যদি জানো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই। আর তো যাই হোক গাইস আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। বন্ধু সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।